আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই সুমনের মতো, তার ছেলের মতো। কত যে ঘটনা ঘটেছে এই 12 বছরে, যেগুলো দুঃখের আখরে লেখা, যেগুলো বর্ণনা করতে এই রকম একটা অপরাহ্ন মোটেই যথেষ্ট নয়। আর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাহিনী এত হৃদয় বিদারক, এত রক্তক্ষরণ তার মধ্যে যে এই কথাগুলো শোনার মতো ধৈর্য কারো থাকে না। আমার মনে আছে, হাজেরা খাতুন যখন একদিন প্রেস ক্লাবের সামনে সমাবেশে নিজের বুক চাপড়াতে চাপড়াতে তখনকার হৃদয়হীন প্রধানমন্ত্রীর কাছে আকুতি জানাচ্ছিলেন, তার ছেলের কথা জানতে চান তিনি, ফিরিয়ে দাও আমার ছেলেকে। এরকম কত ছেলে আছে, তুমি নিজে পিতা হারিয়েছ, তোমার ভাই হারিয়েছ, তোমার বুকের ভেতরে এতটুকু দরদ হয় না, ভালোবাসার কোনো ছোঁয়া নেই, তুমি তাদের কথা বলতে পারো না, খুঁজতে পারো না, এদেরকে বের করতে পারো না। আমি ওই বক্তৃতার জবাবে বলেছিলাম, ওই যে গান আছে না, এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে। একটা মানুষের হার্ট যদি পাষাণের হৃদয় হয়, তার কাছে যতই মাথা কুটে মরেন তাতে কিছু হয় না। তসলিমা আক্তার বা কি একটা নাম, এক মহিলা একদিন আমার একটা টক শোতে আসছিলেন। সেই মহিলার স্বামীকে পল্টন ময়দান থেকে র‍্যাব কিংবা পুলিশ বা সিভিল ড্রেসে